আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং আবেদনের যে শর্ত সেগুলো সম্পর্কে আলোচনা করব। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট ইউনিট সংখ্যা চারটি, এ, বি, সি, ডি। এই হচ্ছে চারটি ইউনিট। এই যে A unit, B unit, C unit, D unit, এই ইউনিটগুলো কি কি অনুষদ নিয়ে গঠিত, প্রত্যেকটি ইউনিটে কতগুলো আসন রয়েছে, চলুন আমরা এগুলো দেখে আসি।
এ ইউনিট এ ইউনিটে অনুষদ রয়েছে Agriculture, Fisheries, Veterinary and Animal Science. এই অনুষদগুলোতে তারাই আবেদন করতে পারবে যাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাশকৃত বিষয় ছিল পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, কৃষিবিজ্ঞান। এগ্রিকালচার বিষয়ের আসন সংখ্যা রয়েছে তিনশো পঁচাত্তরটি, ফিশারিজ বিষয়ের আসন সংখ্যা রয়েছে আশিটি, ডিভিএম বিষয়ের আসন সংখ্যা রয়েছে আশিটি। এ হচ্ছে এই ইউনিটের আসন সংখ্যা বিন্যাস। এখন আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করব। B unit B unit B ইউনিটের অনুষদ রয়েছে চারটি: কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদ, ইঞ্জিনিয়ারিং অনুষদ, ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার অনুষদ ও বিজ্ঞান অনুষদ। এই অনুষদগুলোতে তারা আবেদন করতে পারবে যাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাশকৃত বিষয় ছিল পদার্থ, গণিত ও রসায়ন। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে ষাটটি, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে ষাটটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে ষাটটি, ফুড অ্যান্ড প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে ষাটটি, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে ষাটটি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঞ্চাশটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঞ্চাশটি, ব্যাচেলর অব আর্কিটেকচারের জন্য আসন রয়েছে তিরিশটি। বিজ্ঞান অনুষদে রসায়নের জন্য আসন রয়েছে পঁচাত্তরটি, পদার্থের জন্য আসন রয়েছে পঁচাত্তরটি, গণিতের জন্য আসন রয়েছে আশিটি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে আশিটি। এই হচ্ছে বি ইউনিটের আসন সংখ্যা বিন্যাস। এখন আমরা সি ইউনিট নিয়ে আলোচনা করব। সি ইউনিট সি ইউনিট মূলত বিজনেস স্টাডিজ অনুষদ। এই অনুষদে ব্যবসায় শিক্ষা গ্রুপ, বিজ্ঞান গ্রুপ, মানবিক গ্রুপ সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের জন্য আসন রয়েছে সত্তরটি, ফিন্যান্সের জন্য আসন রয়েছে সত্তরটি, ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে সত্তরটি, সর্বশেষ মার্কেটিংয়ের জন্য আসন রয়েছে সত্তরটি। এই হচ্ছে সি ইউনিটের আসন সংখ্যা বিন্যাস। এখন আমরা ডি ইউনিট নিয়ে আলোচনা করব। D unit social science and humanities অনুষদ। এই অনুষদে সকল গ্রুপের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই অনুষদে ইংরেজি বিষয়ের জন্য আসন রয়েছে সত্তরটি, অর্থনীতি বিষয়ের জন্য আসন রয়েছে সত্তরটি, সমাজবিজ্ঞানের জন্য আসন রয়েছে ষাটটি, ডেভেলপমেন্ট স্টাডিজের জন্য আসন রয়েছে চল্লিশটি। মোট আসন এক হাজার সাতশত পঁচানব্বইটি। এই হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা ও বিন্যাস।
এখন আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শর্তগুলো নিয়ে আলোচনা করব। শর্ত এক, দু হাজার তেইশ ও চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীর শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। দু হাজার একুশ সালের পূর্ব মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা আবেদনের অযোগ্য। অর্থাৎ দু হাজার একুশ সালের পূর্বে যারা মাধ্যমিক ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা আবেদনের অযোগ্য। শর্ত দুই, এ ও বি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ও সমমান এবং এসএসসি সমমান পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে পাঁচের স্কেল প্রতিটি কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট পাঁচ সহ মোট জিপিএ আট থাকতে হবে। এগ্রিকালচার, ফিশারিজ ও ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ও ডি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ও সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে পাঁচের স্কেল প্রতিটি কমপক্ষে জিপিএ থ্রি সহ মোট জিপিএ ছয় পয়েন্ট পাঁচ থাকতে হবে। বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমমানের পরীক্ষায় সমতুল্য গ্রেড থাকতে হবে। শর্ত তিন, ও এবং এ লেভেল পাশকৃতদের জন্য ও লেভেলের পাঁচটি বিষয়ে প্রত্যেকটি কমপক্ষে বি গ্রেড এবং এ লেভেলের পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞানের মধ্যে তিনটি বিষয়ে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে।